আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এখানে দিছি তেল, পেঁয়াজ, তেজপাতা আর দুইটা এলাচ আর দারচিনি। আজকে আমি রান্না করবো এই যে খুদের ভাত। এই যে এটা হলো চাল ভাঙ্গে যে খুদটা, ওই খুদটা রান্না করব আর ভর্তা বানাবো। আজকে হলো খুদের ভাতের আর হইলো ভর্তার রেসিপি। বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে, একদম গ্রামের খাওয়া যদি ভালো লাগে তাই একটু কষ্ট করে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব দিন। আমার এত লাইক শেয়ার সাবস্ক্রাইব কম হয়, এত কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, বুঝি না একা একা। এই যে ভাজা ভাজা করে নিছি, কষায় এখন পানি দিয়ে দেবো। এই যে তেল তেলা মানে কালো করাইতে রাঁধছি, আপনারা আবার কিছু কোয়েন না, কেলা কালো করাই এটা তেল তেলা করাইতে এইসব জিনিস রান্না করলে সুন্দর হয়, তার জন্য। লবণ, ঢাকনা দিয়ে রেখে দেবো। শুধু যে দেখুন এই কাজ করি তা না বন্ধুরা, দেখুন এই যে ডাবলির আমাদের ফুচকার দোকান, তো এই যে আলু সিদ্ধ বসাইছি। অনেক কাজ করি সারাদিন বন্ধুরা। ছাদে মিষ্টি কুমড় গাছ লাগাইছিলাম, কিলে বন্ধুরা দেখুন লাল হয়ে গেছে, তার জন্য সব গাছ নিয়ে এসেছি রান্না করার জন্য। আর এই কয়েকটা পাতাও আমি আজকে ভর্তা বানাম।
পড়ালেখা কেমন চলে?
এই যে বুয়াটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এরকম ঝরঝরা করে সাদা বুয়া পাক করলে খাইতে ভালো লাগে। এই যে মিষ্টি কুমড়ের পাতা নিছি, এই যে হলো সিদ্ধ কইরা ভর্তা বানাবো। আর এই ইলিশ মাছের মাথাটাও ভাইজা ভর্তা বানাবো। আর এই কয়টা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে দুপুরে। গাছটা কি লেগে যে লাল হয়ে গেল গা, কইতে পারি না বন্ধুরা, এত সুন্দর করে উঠছে। এই যে সিদ্ধ বসায় দিছি, সিদ্ধ করে তেলে টেলে নেব।
এই যে এনে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভর্তার জন্য ভাইজা নিতেছি। এই যে সব কিছু ভাইজা আনছি, এখন এই যে পাটায় ভর্তা বানাবো আস্তে আস্তে করে। এই যে সব নিছি, এখন বাইটা নেব। এই যে বড় বড় যে কাঁটাটা, এই কাঁটাটা আমি বাইসা নেব। এই যে ভর্তাটা হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়ের পাতা দিয়ে এই যে ভাইজা নিয়েছিলাম, এই যে এরকম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ। এই যে তিন পদের ভর্তা, এটা ইলিশ মাছের মাথা, এটা ধইনা পাতা, আর এটা হলো এই যে মিষ্টি কুমড়ের পাতা। আর এটা হলো আরেকদিন রেসিপি দিব, এটা হলো সোয়াবিন ভর্তা। এই যে সালাদ, লেবু, শসা, পেঁয়াজ, আর এই যে আমার বুয়া। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আল্লাহ হাফেজ।